নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছে। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে কালারফুল। আজকে বানাবো হচ্ছে সব সবজি দিয়ে হচ্ছে fried rice করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখো আমার ছেলে চলে এসেছে, দেখাও, হাই করে দাও একটু, হাই বলো মুখে। তো দেখো আমার ছেলে চলে এসেছে আর সমস্ত কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো চলো আমি কিভাবে বাড়িতে fried rice তৈরি করি। তো আজকে আমি বাড়িতে কিভাবে fried rice বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে বন্ধুরা। যে সকল বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো শুরু করি এখন। তো দেখো এখানে গ্যাসের উপর একটা ডেকচিতে কিন্তু আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে রাইসটা বানিয়ে নেবো, তার জন্য দেখো এখানে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হলে তারপরে রাইসটা দেবো ভিতর। তো এখানে তো জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি চালটা ধুয়ে আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি আমি বাসমতি রাইস, এই যে। এখন জলটা দেখবো গরম হয়েছে কিনা। তো জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দেবো জলের ভিতর। তো পুরোটাই দিয়ে দেবো চাল। এখন ঢাকা দিয়ে দেবো। তো এখন আমি দেখো ঢাকনাটা খুলে দেবো। খুলে কিন্তু আর ঢাকনা দেবো না। এখন দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এই দেখো, তো দেখো রাইসটা কিন্তু হয়ে গেছে। আর একদম পুরো পুরোপুরি সেদ্ধ করে গলিয়ে নেব না, ঠিক এরকম হলেই কিন্তু নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি জল ছেঁকে কিন্তু এরকম একটা প্লেটে তুলে নেব। তো এবার পুরোটাই ঢেলে দেবো। তো দেখো রাইসটা কত সুন্দর হয়েছে। তো রাইসটা নামিয়ে কিন্তু আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো আমি কি কি সবজি নিয়েছি। এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারো। তো আমার কাছে এইগুলো আছে, তো এগুলো দিয়ে কিন্তু বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো ঘি। তো দিয়ে দেবো ঘি, তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো বা শুধু ঘিতেও করতে পারো, তবে ঘি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো ঘি কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা।
তো গোটা গরম মশলাগুলো কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গাজর কুচি। প্রথমে গাজরটা হালকা করে ভেজে নেব। গাজরগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, এগুলো কিন্তু গাজরের সঙ্গে একটু ভেজে নেব। এগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে নিয়েছি কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দেবো, দিয়ে দেবো কিশমিশ। দিয়ে এবার সবজির সঙ্গে কিন্তু কাজু কিশমিশটাও একটু ভেজে নেব। সবজিগুলো প্রায় কিন্তু ভাজা শেষের দিকে, এই দেখো সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো যে রাইসটা রান্না করে রেখেছি এটা এখন দিয়ে দেবো। তো পুরোটাই দিয়ে দেবো আমি। দিয়ে এবার সবজির সঙ্গে মিশিয়ে নেব। হালকা হাতে কিন্তু মিশাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। ফ্রাইড রাইস মানেই তো একটু চিনি। তো এবার ভালো করে মিশিয়ে নেব গোলমরিচ আর চিনিটা। তো দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি। তো এরকম ভাবে রান্না করলে কিন্তু তোমাদের এরকম ঝুরঝুরে হবে, একটা ভাতও কিন্তু ভেঙে যাবে না। এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। তো দেখো কত সুন্দর হয়েছে ঝুরঝুরে, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো, তো এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ব্যাস নামিয়ে নেব।
তো এক কড়াই গরম গরম fried rice রেডি। তো এখন আমি কড়াই ধরে নামিয়ে নেবো, কড়াই থেকে কিন্তু আর নামাবো না। এই দেখো, নিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে আমি আর আমার ছেলে খাবো। তো দেখো কড়াই থেকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, এই যে কত সুন্দর হয়েছে দেখতে, একদম ঝুরঝুরে। তো এখন আমি আর আমার ছেলে খাবো। এই দেখো, তোমরা কিন্তু এটা চিকেন, মাটন, চিলি চিকেন, আলুর দম সবকিছুর সঙ্গে খেতে পারো। তো আজকে আমাদের এখনো রান্না করতে দেরি হবে, এই জন্য আমরা এমনি খেয়ে দেখাচ্ছি। তো দেখো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে বসো, সুন্দর করে বসো, এদিকে আগে আসো। তো দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো এই দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা ফ্রাইড রাইসটা, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো আজকের এই ফ্রাইড রাইসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম সুস্বাদু ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই।
বাই।